Guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আরুর বার্থডে। তো আজকের বার্থডে ব্লগটা আমি দুটো পার্টে শেয়ার করব তোমাদের সাথে। আর রাত্রিরে আমরা মিড নাইটেও মানে কেক কাটিং করিয়েছি, তো সেগুলো আর আজকে স্নান করানো সব কিছু একসাথে শেয়ার করব তোমাদের সাথে। আর রাত্রিরে কি হচ্ছে কেক কাটিং টাটিং সব কিছু তোমাদের আমি পরের পার্টে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আরুকে অনেক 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 আশীর্বাদ করো তোমরা, যেন আরু অনেক ভালো সুস্থ থাকে, ভালোভাবে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আরুর বার্থডে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সো গাইজ, আমরা বেরিয়ে গেছি।
স্টেলা চিল্লাচ্ছে, এখানে অবধি শোনা যাচ্ছে। দেখি চিনি টাকা, কার জন্মদিন?
বলো আমার, আমার বলো। আজকে যা প্রচন্ড গরম পড়েছে, আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘেমে নিয়ে এক একার একটুখানি সাজতেও পারলাম না, দেরি হয়ে গেছে বলে। লজে গিয়ে কথা হচ্ছে।
আমরা এসেছি আর বৃষ্টিও চলে এসেছে। আরো জন্মদিন বৃষ্টি হবে না, সেটা কি হতে পারে? এই যে আমার দিদি এখানে রিলস করার জন্য ব্যস্ত, খালি বলছে রিলস করে দে, রিলস করে দে। আর মা, ও মা যাও দূরে, দেখাচ্ছি তোমাদের কেমন সেজেছো। তুমিও যাও দূরে যাও। এই যে দেখো আমার মা কেমন সেজেছে।
তুইও যা, তুইও যা।
বলো কেমন লাগছে? ঠিক আছে,
তোকে দেখা, তুই কেমন সেজেছিস?
ও আমাকে দেখো, এইদিকে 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 এইদিকে।
গরমে আমি একটু ভালো করে সাজতেও পারিনি। এই যে আমাকে কেমন লাগছে জানিও।
এই যে আমাদের লজ আরু জন্মদিনের দেখায়। এই যে ক্যামেরাম্যান দাদার এসে বসে আছে এখানে। পুরো লজটা তোমাদের পরে রাতে ঘুরে দেখাবো, এখন আমি দেখাই। যে আরু চেয়ার এসে গেছে, আরু ওই চেয়ারে বসবে। এখনো এখানে ডেকোরেশন হয়নি, ডেকোরেশন ইনকমপ্লিট রয়েছে। আর এই যে আরু এখানে স্নান করবে। এই যে এখানে লাইট ফাইট লেগে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। এই যে ব্যাকড্রপটা
তোমাদের দেখাই, চলো আরু কোথায় এখন।
সকল উঠে গেছে আর গাড়ি দেখছি। আর এই হচ্ছে আমাদের বোট ঘর।
চলো এবার ছাদের দিকে যাওয়া যাক, ফটো তোলার জন্য আমাদের ডাকছে। আর এই যে আমরা ছাদে চলে এসেছি। আর আজকে প্রচণ্ড গরম ছিল, মানে এত গরম, মানে ছাদে যেই এখন দেখতে পাচ্ছ রোদ নেই, কিন্তু প্রচণ্ড একটা তাপ মতো ছিল।
আর চারিদিকে মেঘ করে আছে বলে দেখতেই পারছো, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, আমি আগেই দেখালাম। আমার সাথে ফটোশ্যুট করা হয়ে গেছে আরুর, আর আরুর পাপা এখন একদম ব্যস্ত আছে বলে ফটোই তুলতে পারলাম না। তো এই যে দিদির সাথে ফটো তুলছে, তারপর নিচে চলো এখন সবার সাথে ফটো তুলবে। আরুর শরীরটা একদম ভালো ছিল না, কারণ ওর জ্বর এসেছিল, ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছিল। আর এই যে আলটিমেটলি আমাদের সাথে একটু ফটো তোলা হচ্ছে। আসলে কি হয়েছে, আমাদের তো কেউ করে দেওয়ার নেই, মানে আরুর বাবাই সব একা একা মানে সামলাচ্ছে, ওই জন্য আর বাবা ফটো তুলতে পারেনি প্রথম দিক দিয়ে। তো চলো এখন আরুকে স্নান করানো যাক। আর এই যে এখানে আরুকে স্নান করাবো বলে আমি বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম ফুলের গয়না পরাবো, কত কি করবো ভেবেছিলাম, কিন্তু আরুর যেহেতু জ্বর এসেছে বলে ও ঘ্যান ঘ্যান করছে, আর এত গরমে আমরা কেউ মানে পেরে উঠছি না। আরও যেহেতু কাঁদছে আমার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য যেভাবে হচ্ছে আমি বলছি থাক সেভাবেই হোক, ও যাতে খুশি হয় সেটাই আমরা করছি। আর এই যে নিচে পা দোলাচ্ছে টুলে বসে, ও আমাকে বলছে ওকে ছেড়ে দিতে, একা একা পা দোলাবে, সেটা কি সম্ভব বলো? আর এই যে ওর বাবা এক ব্যারেল জল এনে ঢেলে দিচ্ছে, কি না মেয়ে স্নান করবে। আর আরু তো জলে দেখছো পা দোলাচ্ছে, কিন্তু ওই দেখো দেখতে পাচ্ছ পা দোলাচ্ছে জলে। আর এই যে ওকে একটা গোলাপ ফুল দিয়েছি হাতে, সেই নিয়ে কি আনন্দ দেখো, ওই ফুলটা গালে দিচ্ছে, চাবাচ্ছে, কি করছে, কি যে আনন্দ করছিল তোমরা না দেখলে বিশ্বাস করবে না। খুব খুশি হয়েছে জল পেয়ে। আর মাসিমণি এই যে উপর থেকে গোলাপ ফুল ছড়িয়ে দিচ্ছে, গোলাপ ফুলের পাপড়ি। দেখতেই পারলে তোমরা, বাবা ওকে স্নান করাতে মানে যুদ্ধ, একা একাই মানে এর মধ্যে সাঁতার কাটবে। আর আমার মা ওর সাথে বাচ্চা হয়ে গেছে, দেখছো কি করছে আমার মা। তো চলো এখন স্নান টান হয়ে গেছে, এবার আরুকে রেডি করিয়ে নিয়ে আসি। এই যে আরুকে আমি রেডি করিয়ে নিয়ে এসেছি। এই যে এই জামাটা আমি কিনেছিলাম লাল সাদায় কন্ট্রাস্টে, মানে আমিও পরবো, বাবাও পরবে, ও পরবে। আর এই জামাটা আমি মিশো থেকে কিনেছিলাম, খুব সুন্দর হয়েছে জামাটা। জামাটার লিঙ্ক যদি চাও অবশ্যই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। জামাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে আরুকে ওর মিমি টোপরটা পরিয়ে দিচ্ছি, মানে মুকুটটা, এটা কিন্তু বাড়িতে আমি কাস্টমাইজ করেছি, এটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর এই যে সব ও একা একা খাবে, ওকে কেউ খাইয়ে দিলে হবে না, ও একা একাই খাবে। ও এখন ফুল খাবে আগে, তারপর সব কিছু খাবে। মুখে ভাতের সময়ও এটাই করেছিল, আগে ও ফুল খেয়েছে, তারপরে সব কিছু খেয়েছে। আর ওকে ছোট্ট একটা বউ মনে হচ্ছে না দেখে বলো, আমি তো চোখ সরাতেই পারছি না, এত কিউটি পাই লাগছিল। আর আরুকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একদম রাজকুমারীর মতো লাগছে আরুকে। আর আমাদের তিনজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভেবেছিলাম কি ওর জ্বর হয়েছে, ও ঘ্যান ঘ্যান করবে, কিন্তু না, ঠাকুরের আশীর্বাদে দিনটা আমাদের ভালো ভালোইভাবে কেটে গেছে।
একদম লক্ষ্মী মেয়ের মতো হয়ে বসেছিল। এই যে সবাই এখন এখানে আশীর্বাদ করবে, মা করে নেবে, আমার শাশুড়ি বাবা সবাই একে একে আশীর্বাদ করবে। এই যে মনা এখানে আশীর্বাদ করে নিচ্ছে। কি বলতো, অতটা ক্যাপচার করা হয়নি, কারণ সবাই সবার ইয়েতে ব্যস্ত ছিল। আর সব কিছু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যদি কিছু ভুল টুল হয়ে থাকে তো অবশ্যই কিছু মনে করো না, কারণ কি বলতো ব্যস্ততার মধ্যে সব কিছু শ্যুট করা হয়নি। আর এই যে আলু ভাজা খেতে খেতে এখন আরুর একটু জল তেষ্টা পেয়ে গেছে, ওকে একটু আলু ভাজা আমিও খাইয়ে দিচ্ছি। ওই আলুর চিপসটাও খুব ভালো খাচ্ছিলো, তাই ও একা একাই ওটা খাচ্ছিলো। আর সেই ফাঁকে সবাই একটু আশীর্বাদও করে নিয়েছে। অনেক সরি চেয়ে নিচ্ছি, কারণ বার্থডে ব্লগটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে আরুর বার্থডে কেটে গেছে, আমি শেয়ার করতে পারিনি। এখন অলমোস্ট 2:45 প্রায় বেজে গেছে। এখন আরুকে আমরা খাইয়ে দাইয়ে ওকে মার কাছে দেব, দিয়ে তারপরে আমরা খাবো। সবাই এখনও খাইনি, সবাই খেলে তারপরে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। এই যে আরুকে মার কাছে দিয়ে এসেছি, মার খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খাবো। আর এখানে দুপুরবেলা আয়োজন হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, মাছের ঝোল, আর এই কটাই রান্না হয়েছিল, কারণ এখনও রান্না হচ্ছিল। আর এই যে পেছনে বিজন খাচ্ছে, বিজন হচ্ছে কি আমাদের ক্যাটারার। যাই হোক খেয়ে নিই, তারপর রাত্রে তোমার সাথে দেখা হচ্ছে। মেকআপ আর্টিস্ট দিদিও চলে এসছে। এই যে আমার চুল বাঁধা হচ্ছে এখানে। আর এর পরের পার্টে মানে রাত্রিরে কেক কাটিং টাটিং নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।